Iran এবং মধ্যপ্রাচ্য কেন্দ্রিক ইসরায়েল, ইরান, গাজা এই নিয়ে একটি সংঘাতময় উত্তেজনা অবস্থা বিরাজ করেছে। এখন সবকিছু ছাপিয়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধাযুদ্ধ ভাব তৈরি হয়েছে। কিন্তু এই দুইটি দেশের আসলে অস্ত্র ভাণ্ডার কেমন সে বিষয়ে সুস্পষ্ট কোনো তথ্য জানা যায় না। তো এই অবস্থার মধ্যেই ইরান আসলে তার অস্ত্রের যে ভান্ডার সেটা প্রদর্শন করেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাই। গত এপ্রিলে ইরানের মাটি থেকে প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা চালানো হয়েছিল। হামলায় ব্যবহৃত ড্রোন, ক্ষেপণাস্ত্র নিয়ে সম্প্রতি এক প্রদর্শনীর আয়োজন করেছে ইরান। সেই প্রদর্শনীতে লেজার রশ্মি ব্যবহার করে অস্ত্রগুলো দেখাচ্ছিলেন এই ইরানের ব্রিগেডিয়ার জেনারেল আলী বেলালি। তিনি এই সময় আলী বেলালিকে বেশ উচ্ছ্বাসিত দেখাচ্ছিল। হামলার বিষয়ে তিনি বলেন, এটি শাস্তিমূলক পদক্ষেপ ছিল। ইসরায়েল 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালায়। এর জবাবে 14 এপ্রিল শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের পাল্টা হামলা চালায় ইরান। এতে মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। এর 2 সপ্তাহ পর এই প্রদর্শনীর আয়োজন করল ইরান। ইসরায়েলের হামলার মাধ্যমে তেহরান বিশ্বকে দেখাতে চেয়েছিল বড় ধরনের যুদ্ধের মুখোমুখি হলেও তারা লড়াই করতে সক্ষম। ইসরায়েল ও 19 এপ্রিল ইরানে হামলা চালিয়েছে, এর জবাব দেয় ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় দুই দেশের সামান্য ক্ষতি হয়। তবে এই উত্তেজনা কিছুটা কমলেও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসন চলমান থাকায় এই যুদ্ধের আশঙ্কা এখনও থেকেই যাচ্ছে। ইরানের প্রদর্শনীটি ছিল বিমান ও আকাশপথে তেহরানের সক্ষমতা দেখানোর আয়োজন। গত মাসে ইসরায়েলের হামলা করার সময় ব্যবহৃত অস্ত্র ও সেখানে প্রদর্শন করা হয়েছে। সিএনএনকে এক প্রদর্শনী দেখার বিরল অনুমতি দেওয়া হয়। ইরান মার্কিন গণমাধ্যমকে এমন অনুমতি সাধারণত কখনো দেয়নি। তেহরানের পশ্চিমাঞ্চলে রেভলিউশনারি গার্ডের বিমান বাহিনীর স্থায়ী এই প্রদর্শনীতে কয়েক ডজন দূরপাল্লার ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন দেখানো হয়। এই প্রদর্শনীর লক্ষ্য যেন ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির উন্নয়ন ও অগ্রগতি দেখানো। 1988 সালের শেষ দিকে 8 বছরব্যাপী ইরান ইরাক যুদ্ধের ক্ষেপণাস্ত্র কমান্ডার ছিলেন ব্রিগেডিয়ার বেলালি। সিএনএনকে তিনি বলেন, এখন আমাদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র বিশ্বের শক্তি এবং ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। এই জেনারেল আরও বলছেন যে ইসরায়েলের বিরুদ্ধে হামলার সময় বিপুল পরিমাণ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার ইরানের একটি বড় সাফল্য।
ইসরায়েলের হামলার সময় ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল ইরান। ওই দিন রাতে ইসরায়েল যখন আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে হামলা প্রতিরোধ করে, তখন দেশটির বিভিন্ন শহরের আকাশে ছিল আলোর ঝলকানি। হামলার প্রতিরোধে ইসরায়েলের বিমান বাহিনীর সঙ্গে যোগ দেয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জর্দান। তারা সাধ্যমতো ইরানের অসংখ্য ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করে। বেলালি আরও বলছেন, ন্যাটো, যুক্তরাষ্ট্র এবং এই অঞ্চলে আরব দেশগুলো আমাদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র ও ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করলেও তারা সফল হয়নি। বিশ্বে কেউ আমাদের থামাতে পারবে না। ইসরায়েলের সেনাবাহিনীর দাবি, ইরানের ছোড়া 99% ড্রোন ও ক্ষেপণাস্ত্র মিত্রদের সহায়তা প্রতিহত করা হয়েছে। অল্প কিছু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছায়। তবে ইরান দাবি করছে তারা ইসরায়েলের অন্তত দুটি স্থানে আঘাত করতে সক্ষম হয়েছে। এর মধ্যে নেগেভ মরুভূমির নেভাতিম বিমান ঘাঁটি রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র দানিয়েল হাগারি বলছেন যে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমান ঘাঁটির অবকাঠামো সামান্য ক্ষতি হয়েছিল। তো ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যে তার মিত্ররা উদ্বেগ জানিয়ে আসছিল। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে কোনো চুক্তির ক্ষেত্রে তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করার বিষয়ে যুক্ত থাকার আহ্বান জানিয়ে আসছিল ওয়াশিংটন এবং মিত্ররা। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে প্রদর্শন করা হচ্ছে। প্রদর্শনের এখানে আরও একটি বিষয় লক্ষ্য করার বিষয় হচ্ছে যে এর পাশাপাশি ক্ষেপণাস্ত্র 450 কেজি থেকে 500 কেজি ওয়ারহেড বহন করতে সক্ষম, যেগুলো প্রদর্শনী করা হচ্ছে। বেলালি বলছেন, খাইবার নামে আরেকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে হামলার সময় ব্যবহার করা হয়, সেটি 320 কেজি ওজনের ওয়ারহেড ব্যবহার করতে পারছে। অর্থাৎ এই সংঘাতময় পরিস্থিতিতে ইরান তার সক্ষমতা জানান দিতে তার অস্ত্রের যে ভান্ডার উন্মুক্ত করেছে, সেটা দেখেই সারা বিশ্ব আসলে কি প্রতিক্রিয়া দেখায় সেটা এখনো পাওয়া যায়নি। তবে ইরান যে এই অঞ্চলে একটি অপ্রতিরোধ্য সামরিক সরঞ্জামের দিক থেকে হয়ে উঠেছে, সে বিষয়টার কিছু নমুনা তারা এখানে দেখিয়েছে। সুপ্রিয় দর্শক বৃন্দ, এই ছিল ইরানের প্রদর্শনীতে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রাংশ, যুদ্ধাস্ত্র সম্পর্কে একটি ধারণা। আশা করি এই ধারণা আপনাদেরকে নতুন তথ্য দ্বার উন্মোচন করবে, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।